পাপা খাওয়াই দাও।
আবার খাওয়াই দেওয়ার সময় ও নিজেই হা করে ফেলছে। তাড়াতাড়ি ফিনিশ করো।
তাড়াতাড়ি করো। ওইটুক থাক, ওইটুক থাক, ওইটুক থাক, ওইটুকু ওর মধ্যে দিয়ে দাও। হুম।
এবার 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 দাও, বেশি করে করে দাও।
হুম, বেশি করে দাও।
তুমি ফারাক বুড়ি, দুষ্টু বুড়ি, তুমি ওরকম করছো কেন? ছোট বাচ্চাদের যখন কেউ খাওয়ায় মারা, তখন ওরম মুখ অমন করে।
হাত দিয়ে টান দাও, হাত দিয়ে টান দাও।
দুষ্টু বুড়িও মুখ অমন করছে। তুমি একটু খেতে চাও? তুমি একটু খেতে চাইলে খাও। তোমার পেট ভরে গিয়েছে কেন? তুমি কি অনেক খেয়েছো?
নাও, আবার দাও, আবার দাও।
দাও দাও, এটা ফিনিশ করে ফেলো।
তাড়াতাড়ি দাও।
পাপা এখন ঘুমাবে, সেজন্য খাইয়ে দিচ্ছ?
আচ্ছা, উঠাই দাও। আচ্ছা, দাও দাও দাও। হুম, আমি দেবের আগে দাও করতে দাও।
সব ঠিক করে নিচ্ছে।
হাত দিয়ে দাও, হ্যাঁ। ওটা উঠাও, ওটা উঠাও।
তুমি কি খাইয়ে দিচ্ছ পাপাকে বলো? নুডলস খাইয়ে দিচ্ছ?
খাওয়াতে খাওয়াতে পায়ে ব্যথা হয়ে গেছে। তুমি বসে পড়েছে কেন? ওঠো, না উঠলে হবে না।
হ্যাঁ, খাওয়াতে গেলে তো কষ্ট করতেই হবে একটু।
আল্লাহ।
গেলে কেউ নেই, দুটো খাওয়া যাবো।
নাও নাও নাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি।